আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। পদের নাম সিস্টেম অ্যানালিস্ট গ্রেড 5। যারা লিখিত পরীক্ষা সিলেক্টেড হয়েছেন, রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। প্রোগ্রামার অস্থায়ীভাবে রাজস্ব খাতে গ্রেড 6 7 জন সিলেক্টেড হয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত নবম গ্রেডের 5 জন সিলেক্টেড হয়েছেন। এরা আপনারা মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। এবং প্রোটোকল কর্মকর্তা এবং সহকারী এডিটর যথাক্রমে নবম গ্রেডের 5 5 জন করে সিলেক্টেড হয়েছেন। এরা মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার সময়সূচি www.bari.gov.bd এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং আপনাদের মোবাইল SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে।